প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযানে উনকোটি জেলার জনজাতি অধ্যুষিত একুশটি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ এলাকায় জনজাতিদের জীবনমান উন্নয়নের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে কাজ করা হবে। উনকোটি জেলার জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে আজ এক সাংবাদিক সম্মেলনে কথা জানান জেলা শাসক দিলীপ কুমার চাকমা। তিনি জানান, এই অভিযান বাস্তবায়নে সতেরোটি দপ্তর মিলিতভাবে কাজ করবে। জেলায় চণ্ডীপুর, গৌরনগর, কুমারঘাট ও পেচারথল ব্লকের একুশটি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজে এই অভিযানে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হবে। অভিযানে সংশ্লিষ্ট এলাকায় জনজাতিদের জন্য পাকা বাড়ি নির্মাণ, রাস্তা নির্মাণ, পরিশ্রুত পানীয় জলের সংযোগ, বাড়ি, বিদ্যুৎ সংযোগ, মোবাইল মেডিকেল ইউনিট, যোগ্যদের সবাইকে আয়ুষ্মান কার্ড, উজ্জ্বলা যোজনায় রান্নার গ্যাস প্রদান, পোষণ অভিযানকে আরও ত্বরান্বিত করা, সমগ্র শিক্ষা অভিযান ও আরও শক্তিশালী করা, স্কিল ইন্ডিয়া মিশনে জনজাতিদের বেশি মাত্রায় যুক্ত করা, মৎস্য ও পশুপালনে জনজাতিদের যুক্ত করা হবে।
যেটা আমরা পিএমএওয়াই জি করছি এখন, এটা আমাদের রাজ্যে মোটামুটিভাবে সব জায়গাতেই হাউজিংয়ের ব্যবস্থা আছে। এতে সারা ভারতবর্ষে বিশ লাখ হাউস, পাক্কা হাউস আবার দেওয়া হবে। কানেক্টিং রোড যেটা পিএমজিএসওয়াই এর সঙ্গে যুক্ত আছে, এটাতে হবে পঁচিশ হাজার kilometre in entire country. Water supply, Jal Jeevan Mission যেটা আছে এখনও চলছে, এভরি এলিজিবল ভিলেজে এটাতে পাঁচ হাজার হ্যামলেটস যেখানে নাকি এই সুযোগ সুবিধা প্রদান করা হবে in tribal areas. House electrification, distribution of sector scheme এগুলি থাকবে প্রায় two point three five lakh. Off grid solar power, new solar power scheme এগুলি এভরি আনইলেকট্রিফাইড হাউস হোল্ডে এটার বিস্তার করা হবে। মোবাইল মেডিকেল ইউনিটস যেটা এখনও আমরা প্রধানমন্ত্রী জনমনে যেটা করছি, এক হাজার মোবাইল মেডিকেল ইউনিট সারা ভারতবর্ষের বিভিন্ন, এই যে আমি বললাম যে পাঁচশো উনপঞ্চাশটা ডিস্ট্রিক্টের দু হাজার সাতশো চল্লিশটি ব্লকে এটার জন্য চালু থাকবে।